আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু মাগফিরাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও মুবারকবাদ। হে তরিকার ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে আরো একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছি। এটা হচ্ছে যে মানব দেহে কোন কোন জায়গায় নূর বিরাজ করে, আল্লাহ প্রদত্ত নূর মানব দেহের কোন কোন জায়গায় আছে। আর এই নূরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নূর, যেই নূর যদি মানব দেহে না আসে তাহলে মানব জনমই বিফল। কারণ মানব জনমের যত সার্থকতা, যত কর্মব্যস্ততা, মানুষের কর্ম, মানুষের খোদার প্রেমে নিমগ্ন হয়ে যখন আল্লাহর সঙ্গে কেউ কানেকশন করতে চায়, আর তখনই এই নূর খুব প্রয়োজন হয়। আর এই নূরের দ্বারাই মানুষ খোদার সঙ্গে কানেকশন লাগায়। তাহলে বুঝতেই পারছেন এই নূর মানব দেহের কোন কোন জায়গায় বিরাজ করে আর এই নূরের প্রয়োজনীয়তা কি, এ বিষয়ে আজকে আলোচনা করব। আমরা সেই নূরটাকে আগে চিনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের যে নূর, এই নূরকে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ নিজেই কোরআনুল কারিমে বলেছেন, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আসমান জমিনের নূর। আবার আমার নবী বলেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আমি আল্লাহ তাআলার সর্বপ্রথম নূর। কুল্লু খালায়েক মিন নূরি, আমার নূর থেকে সারা জাহান সৃষ্টি। এখন প্রশ্ন হচ্ছে, এই নূর, যেই নূরে জগৎ সৃষ্টি, আল্লাহ নিজে আসমান জমিনের নূর, এই নূরের কতটা ভাগ রয়েছে? এই নূরটাকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে জাতি এবং আরেকটা সিফাতি, বা একটা আল্লাহর নূর আর একটা হচ্ছে আমার নবী মুহাম্মদের নূর। তাহলে মুহাম্মদী নূরকে আরো কয়েকটা ধারায় বিভক্ত করা যায়। একটা নূর হচ্ছে লৌহ কলম আরশ, আরশল কুরসি লৌহ কলম, এইগুলির উপরে রয়েছে একটা নূর, এগুলি এক ধরনের নূরের। আবার মুহাম্মদী নূর একটা নূর, এবং এই নূর ছাড়াও মানুষের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম দান করেছেন, জ্ঞান বিদ্যা মেধা শক্তি দান করেছেন, এগুলো এক প্রকার নূর। আরেকটা নূর রয়েছে মানুষের ইমানি নূর, যেটা মানুষের ভিতরে অবস্থান করে। যে নূর না থাকলে ইমানদার হওয়া যায় না, মুমিন হওয়া যায় না। তাহলে বুঝতেই পারছেন নূরের অনেক বিভক্তি রয়েছে।
তো আমি আজকে যে নূরের সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে মানুষের ভিতরে যে নূর রয়েছে, ইমানি নূর বলেন, কালবের নূর বলেন, এই নূর সম্পর্কে। কারণ ইমানি নূরটা আমরা বলতে যতটা সহজ মনে করি, যতটা সহজে বুঝে নিই, আসলে কিন্তু এতটা সহজে বোঝা যায় না। কারণ ইমানি নূর এমন একটা নূর, যেই নূর না থাকলে ইমানদার হওয়া যায় না, মমিন হওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলেছেন আসসালাত, এই বিভিন্ন নামাজের কথা, রোজার কথা, হজের কথা, যাকাতের কথা কিন্তু বলেছেন। আমরা কিন্তু হাদিসে পাই আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনের মেরাজ, নামাজ হচ্ছে মুমিনের মেরাজ। কিন্তু এটা কিন্তু হাদিসে আসে নাই যে ফরেজগারি মুমিনের মেরাজ, জিকির মুমিনের মেরাজ, হজ মুমিনের মেরাজ, যাকাত মুমিনের মেরাজ, এরকম কোনো কিছু আসে নাই। আসে সালাত হচ্ছে মুমিনের মেরাজ। তাহলে সালাত মুমিনের মেরাজ যদি হয়, এই মেরাজ আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার যে প্রচেষ্টা, যেই চেষ্টা, এই চেষ্টা করতে হলে সালাতের মাধ্যমে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে হবে। এই সাক্ষাতের নাম মেরাজ। হ্যাঁ, মেরাজ করতে হলে আপনাকে এই নূরের প্রয়োজন পড়বে। এই নূর ছাড়া আপনি মেরাজ করতে পারবেন না। কারণ আল্লাহকে দেখতে গেলে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে গেলে নূর প্রয়োজন। বলতে পারেন এটা আবার কিভাবে প্রয়োজন? হ্যাঁ, যখন আপনি অন্ধকারে থাকবেন তখন কাউকে দেখবেন না, যখন আলো থাকে তখনই আরেকজনকে দেখবেন। ঠিক আল্লাহকে দেখতে হলে, আল্লাহর সঙ্গে মেরাজ করতে হলে ঠিক তেমনইভাবে আলোর প্রয়োজন, নূরের প্রয়োজন। আর এই নূর হচ্ছে একটা শক্তি, একটা পাওয়ার, একটা জ্যোতি, যেটা মানব দেহের ভিতরে থাকলেই মানুষ মমিন। আর এই মমিন হওয়ার জন্যই কিন্তু আল্লাহ বলেছেন, আল্লাহ কিন্তু মমিন ছাড়া কাউকে সালাতের কথা বলেননি, মমিন ছাড়া কাউকে হজের কথা বলেননি, আমানুদেরকে বলেছেন, মমিনদেরকে বলছেন। তাহলে মেরাজ করতে পারবে কারা? যারা মমিন তারা। মমিন যারা নয় তারা মেরাজ করতে পারবে না। দেখেন না, এখানে কিন্তু ফরেজগারি হন, মুত্তাকি হন, যাই কিছু হন না কোনো, আমল করেন, নেক করেন, সব কিছু করেন, নামাজ অসংখ্যবার পড়েন, মেরাজ হবে না। মেরাজ হইতে হলে আপনার মমিন হতে হবে। মমিন কিভাবে হওয়া যায়, এটা আর একটা বিষয়, এই বিষয় ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করব। তবে এখন যে আলোচনাটা করতে সেটা হচ্ছে যে আমাদের মধ্যে নূর কোন কোন জায়গার মধ্যে আমাদের দেহ অবস্থান করে। আমরা স্বাভাবিকভাবে বুঝি তাসাউফ সবই সাধকদের ভাষায় যে মানব দেহের মধ্যে এই নূর মুহাম্মদী নূর, যেই নূরের জগৎ সৃজন, যেই নূরে আরশ কুরসি লৌহ কলম সৃজন, যেই নূরে আসমান জমিন সৃজন, কুল্লু খালায়েক যত সৃষ্টি আছে সব সৃষ্টি যে নূরে সৃজন, সেই নূর হচ্ছে নূরে মুহাম্মদী। এখন এই মুহাম্মদী নূরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেকভাবে বিভক্ত করে মানুষের ভিতরে বিভিন্ন জায়গায় নূরকে স্থাপন করে দিয়েছেন। আর এই নূর স্থাপনের ফলেই মানুষ মুমিন হয়, ইমানদার হয়। এই জন্য নবীর প্রেম, নবীর মহাব্বতের প্রয়োজন। এখন আসুন কোন কোন জায়গায় মানুষের সেই নূর থাকে, এটা যদি আপনাকে জানতে হয় তাহলে মানব বিশ্লেষণ আগে বুঝতে হবে, মানব দেহ সম্পর্কে আপনাকে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানিয়েছেন চার চিজে, আগুন, পানি, মাটি, বাতাস। মানুষের ভিতরে দিয়েছেন ছয় লতিফা, কলব, রুহুসের খফি, আকফা, নাফস। এরপরে মানুষের মধ্যে দিয়েছেন আয়না মহল, রংমহল, স্বর্ণমহল। এই যে জিনিসগুলাকে আপনি যদি না চিনতে পারেন তাহলে নূরকে বুঝবেন কিভাবে? এই জন্য একটা মানুষের ভিতরে নূর থাকে কোন কোন জায়গায়, মানুষের এই ছয় লতিফার প্রতিটা মোকামে প্রতিটা স্তরে নূর বিরাজ করে। কলব, রুহ, সের, খফি, আকফা, নাফস, এই যে ছয় স্থানে নূর বিরাজ করে। তারপরে আবার দেখেন মানুষের যে স্বর্ণমহল, রংমহল, আয়নামহল, এই চোখের মধ্যে এবং তার পেশানিতে তার যে চেহারা অবয়ব আছে এটার মধ্যে এবং তার বুকের মধ্যে এই নূরগুলা বিরাজ করে, এবং তার 6-10 লতিফার মধ্যে নূর বিরাজ করে, আরও বিভিন্ন জায়গাতে নূর অবস্থান করে। তাহলে সবচাইতে বেশি পরিমাণে যেখানে নূরগুলি অবস্থান করে, নূরের পাওয়ার যেখানে সচল রয়, ওই জায়গাগুলি যদি আপনার সচল থাকে, জায়গাগুলি যদি আপনার জারি থাকে, আপনার মধ্যে যদি জজবাত থাকে, ইমানের জোর থাকে, ইমানের আলো থাকে, নূর থাকে, তাহলেই কেবল আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে মেরাজ হবে, আল্লাহকে আপনি দেখতে পারবেন। তো এই নূরগুলি যদি আপনাকে পেতে হয় তাহলে আপনাকে কি করতে হবে? কলবের মধ্যে যদি নূর জারি করতে হয় তাহলে আপনাকে মমিন হতে হবে। মমিন হওয়ার জন্য সবচাইতে বড় দলিল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন নবীকে মহাব্বত করতে হবে। হে নবী, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, তারা যদি আমার ভালোবাসা পেতে চায়, তারা যেন আপনাকে ভালোবাসে, আপনার ইত্তেবা অনুসরণ অনুকরণ করে, তাহলে আমি তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। তারপরেও আবার হাদিস শরীফ আছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি কখনো মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত না নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেলে সন্তান আত্মীয় স্বজন বহু সবার চাইতে বেশি মহাব্বত না করবা। তাহলে প্রেমের বিনিময়ে মহাব্বতের বিনিময়ে মুমিন হওয়া যায়। আর সেই প্রেম সেই মহাব্বত একমাত্র নবী মুহাম্মদের উপরে থাকতে হবে। নবী মুহাম্মদকে যত ভালোবাসবেন ততই প্রেমের জোর বাড়বে, প্রেমের নূর বাড়বে। আল্লাহ যেন সকলকে সেই তৌফিক দান করে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম।